আলাইকুম রহমতুল্লাহি আবরকাতহ। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে যে যেখানে সেখানে নোংরা ফেলা। আমরা এখন এমন মানুষ, শিক্ষিত অশিক্ষিত, মূর্খ গণ্ড, সবাই সব ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যেখানে সেখানে নোংরা ফেলে দিলাম, আমি তো বেঁচে গেলাম, আমার তো কোনো ক্ষতি হলো না। রাস্তাঘাটে খাচ্ছি, রাস্তাতে একটা কলার ছিলকা ফেলে দিলাম। মনে করুন আপনি কলা খাচ্ছিলেন, কলাটা ছিলে কলার ছিলকা বা চোচা যেটাকে বলে সেটা আপনি ফেলে দিলেন যেখানে সেখানে, সমস্যা নেই, আর আপনি কলা খেয়ে নিলেন। কিন্তু পরবর্তী দেখা যাচ্ছে যে ওই কলার চোচা বা ছিলকা যেটাকে বলা হয় সেটাতে কোনো ব্যক্তির পা পিছলে গিয়ে তার পা ভেঙে গেছে বা কোনো ধরনের বড় সমস্যা হয়েছে। কিন্তু আমরা কেমন হয়েছি, ব্যাক্তিকেন্দ্রিক। আর আমি তো বাঁচলাম। কোনো একটা প্যাকেট, প্লাস্টিকের যে সমস্ত প্যাকেটগুলো পাওয়া যায়, ক্যারিগুলো পাওয়া যায়, আমরা কোনো কিছু খেলাম দিয়ে যেখানে সেখানে ফেলে দিলাম, এটা করবেন না। নির্দিষ্ট জায়গায় ফেলবেন। পচনশীল যেগুলো জৈব পচনশীল রয়েছে, অভঙ্গুর জৈব প্লাস্টিকগুলো অভঙ্গুর জৈব, এরা পচে না, এদের পচতে মানে চারশো পাঁচশো বছর লেগে যায়। যেখানে সেখানে নোংরা নোংরা ফেলবেন না, নোংরা করলে আমাদেরই ক্ষতি। যে নোংরা হয়ে গেল, পরিবেশ দূষিত হলো, এনভায়রনমেন্ট পলিউশন হলো, এতে করে কি আমাদের শরীরে ডিজিজ বা রোগ আক্রান্ত হবে আমরাই। তাহলে আমরা কেন এটা করব? আমরা যদি সবাই নিজের নিজের জায়গা থেকে নিজের নিজের জায়গা থেকে যদি আমরা সচেতন হই, আশা করা যায় একটা সুন্দর সমাজ, সুন্দর একটা দেশ, সুন্দর একটা রাজ্য, সুন্দর একটি গ্রাম, সুন্দর একটি মহল্লা, শহর, টাউন, সিটি আমরা জাতির সামনে উপহার দিতে পারবো। কিন্তু এটা আমরা করছি না। কেন করছি না? এটা করছি না কেন? এই জন্য করছি না যে আমরা নিজেদেরকে নিয়ে ভাবি, আমার তো কাজ হয়ে গেল, কে কী পড়লো কে কী মরলো এগুলো আমার দেখার সময় নেই, এটা করবেন না। অতএব সকলে বিষয়গুলো নিয়ে ভাবুন। আসসালামু আলাইকুম।